Hello students, welcome welcome to our new channel Smart School Bengali Adda twenty four seven. ছেলে মেয়েদের মনে একটা বড় সন্দেহ বাসা বেঁধেছে, যেই সন্দেহটা বাসা বাঁধা অতীব স্বাভাবিক। দু হাজার বাইশ সালে লাস্ট GNM এর রিক্রুটমেন্ট বেরিয়েছে, তাহলে তারপরে আরো তিনটে ব্যাচ সেখান থেকে পাস আউট করে বেরিয়েছে। তিনটে ব্যাচ যে পাস আউট করে বেরিয়েছে, এছাড়াও তার আগের ব্যাচটা চতুর্থ ব্যাচও সেখান থেকেও অনেকে পায়নি, কারণ কারোর এক্সপিরিয়েন্স ছিল না বা কিছু। তো ধরা যায় প্রায় সাড়ে তিনখানা ব্যাচ আনটাচড GNM এর রিক্রুটমেন্ট থেকে, চারই ধরে নাও। এইবার আমি যদি খালি সরকারির কোটা অনুযায়ীও ধরি, তাতেও প্রায় পনেরো হাজারের কাছাকাছি ছেলে মেয়ে এখনো রিক্রুটমেন্ট পায়নি GNM এর ক্ষেত্রে। শোনা যাচ্ছে দু হাজার ছাব্বিশের মিডিলের দিকে ভ্যাকেন্সি বেরোবার সম্ভাবনা। কতটা সত্যতা তা জানা নেই, আর সত্য বলে আমি অন্তত তো মানি না, অন্তত এইখানকার গভর্নমেন্টের কোনো কথা সত্য বলে পুরোপুরি মানা সম্ভব নয়, কারণ যেভাবে তারা অন্যান্য রাজ্য সরকারের পরীক্ষার ভ্যাকেন্সিও বার করেছে, তার না কোনো পরীক্ষা আছে, না পরীক্ষা কবে হবে তার কোনো সদুত্তর আছে। তাহলে তাহলে এক সেকেন্ড এক সেকেন্ড তো তার কোনো সদুত্তরও নেই। এখানে কিছু একটা প্রবলেম হচ্ছিল, যাই হোক চলো। তো এই যে সদুত্তর নেই, এটার জবাবদিহি করবে কে? গভর্নমেন্ট। তো গভর্নমেন্টের বদলে আমি জবাবদিহি করতে এসেছি, এটাই, গভর্নমেন্টের হয়ে নয়, তোমাদের কিছু কথা বলতে। এই বছর থেকে আমি তোমাদের বলছি, টার্গেট নাও ANM পাওয়ার। ANM এ চাকরি হবে, ANM নিয়ে কোনো প্রবলেম নেই, ANM এ কোনো প্রবলেম হওয়ার কথাও নয়, প্রবলেম GNM নিয়ে আছে। তবে আমাদের টার্গেট থাকবে ANM. ANM এর যে কটা সিট আমাদের ও কটাই হচ্ছে লড়াই, কারণ আমি তো ভরসা পাচ্ছি না GNM এর ক্ষেত্রে। হ্যাঁ, তবে GNM এর চাকরি হচ্ছে না, এর পিছনেও কিছু জিনিস চলছে, পিছনে খুব খারাপ জিনিস একটা তৈরি করা হচ্ছে। তো চলো সেই টপিক নিয়ে আজকে কথা বলবো এবং তোমাদের কিছু জিনিসে সাবধান করব। তো আমি তোমাদের শুভাশিস স্যার, প্রায় সাত বছর ধরে তোমাদের আমি পড়িয়ে আসছি এবং গাইড করে আসছি বিভিন্ন ব্যাপারে। তো অ্যাজ আ টিচার নয়, অ্যাজ আ কোচিং মেন্টার নয়, অ্যাজ আ দাদা এবং মেন্টার হিসাবে আমি তোমাদের কাছে এসেছি এবং সত্য কথাগুলো তুলে ধরবো, অথেন্টিক কথা বলবো, অথেন্টিকের বাইরে একটাও কথা বলবো না, তোমাদের মিথ্যা আশ্বাসও দেবো না, তোমাদের মন রাখবো না, এরকম কোনো কথা বলবো না যে মন রেখে আমার কোচিংয়ে ভর্তি হও ভাই, আমি একদম করতে রাজি নই, আমি এগুলো পছন্দও করি না, যেটা সত্য সেটা বলবো। তো চলো শুরু করা যাক। GNM recruitment. GNM রিক্রুটমেন্টের কিছু পজিটিভ দিক আছে, কিছু নেগেটিভ দিক আছে। পজিটিভ দিকটা কি এবং নেগেটিভ দিকটা কি, তো সবার আগে আমরা নেগেটিভ দিকগুলো দেখি। সব থেকে বড় যে নেগেটিভ দিক সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে কোনো ভ্যাকেন্সি নেই, যেটা নিয়ে আমি এখনই কথা বলছিলাম। ওয়েস্ট বেঙ্গলে কোনো ভ্যাকেন্সি নেই, এটা হচ্ছে মারাত্মক নেগেটিভ দিক। প্রায় চারটে ব্যাচ বেকার বসে আছে যারা কোনো রিক্রুটমেন্ট পায়নি। তো এই চারখানা ব্যাচের কি হবে? এর পরের বার যে ভ্যাকেন্সি বেরোবে সেটা কি আদৌ এই চারটে ব্যাচকে কম্বাইন করে জব দিতে সক্ষম? আমার তো মনে হয় না এত ভ্যাকেন্সি বেরোবে যে চারটে ব্যাচের যারা গভর্নমেন্ট থেকেও পড়েছে তাদেরকেও যদি আমি ধরে নিই তারাও ভ্যাকেন্সিতে পাবে কিনা। হ্যাঁ, তবে প্রাইভেট থেকে পড়লেও জব পাওয়া সম্ভব একইভাবে। যাই হোক, চলো এরপরে আসছি local preference in other states, যেটা আমাদের স্টেটের ক্ষেত্রে অনেকটা বেশি, অনেকটা কম, কিন্তু বাইরের রাজ্যের ক্ষেত্রে এটা অনেকটা বেশি। যে বাইরের স্টেটে গিয়ে আমাদের ছেলেমেয়েরা চাকরি পায় না, কিন্তু অনেকে ব্যাঙ্গালোর থেকে পড়ে এসে এখান থেকে কিছু সার্টিফিকেট বার করে এখানে চাকরি পেয়ে যাচ্ছে খুব সহজে। সরকারি, বেসরকারি ক্ষেত্রে আলাদা, বেসরকারিতে পেতেই পারে, সরকারিতেও সে করে নিচ্ছে। তার মানে কিছু একটা পলিসিতে গড়বড় আছে যেটা বাইরের রাজ্য খুব সুন্দর মেনটেন করতে পারছে, আমাদের রাজ্য পারছে না। তো এই ব্যাপারে গভর্নমেন্টকে কিন্তু নজর দিতে হবে। এইবার এই দুটো একটা বড় নেগেটিভ দিক। এরপরের নেগেটিভ দিক আমরা যেটা বলবো সেটা হচ্ছে এই দুটো। বর্তমানে প্রাইভেটে কলেজে, প্রাইভেট কলেজে সিটের নো লিমিটেশন, যা ইচ্ছা ভর্তি নিয়ে নাও, এদের ডিগ্রি দিয়ে দাও, ডিগ্রি দিয়ে বেকার বসিয়ে রাখো। যেটা ইঞ্জিনিয়ারিং এ হয়েছে, এত ছেলে মেয়ে ইঞ্জিনিয়ারিং পাস করেছে, আদৌ এরা ইঞ্জিনিয়ার হওয়ার যোগ্য নয়। ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে আমি যদিও বা মেনে নিই যে চলো, কিন্তু এটা মেডিকেয়ার সেক্টর, এদের হাতে লোক মারা পড়তে পারে, এরকম এরকম লোকজনদের সুযোগ দেওয়া হচ্ছে। এরকম এরকম ছেলে মেয়ে এমন এমন নম্বর পেয়ে পাশ করে যাচ্ছে যেটা হওয়াই সম্ভব নয়। কি হচ্ছে এটা? এটা কি ভবিষ্যতের জন্য ভালো, আমাদের জন্য ভালো, নাকি যারা পাশ করাচ্ছে তাদের জন্য ভালো? তারাও তো হসপিটালে কোনো কারণে ভর্তি হতে পারে, তারও কাছের মানুষ কোনো কারণে হসপিটালে ভর্তি হতে পারে।
হ্যাঁ কি না? তাদের যখন এইরকম কোনো অযোগ্য কেউ চিকিৎসা করবে, সেটা কিন্তু ঠিক হবে না। ফার্স্ট কথা। এইবার আসছি বেসরকারি। বেসরকারিতে চাকরি দেওয়ার জন্য অনেকে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা করে ঘুষ নিচ্ছে দালাল। খবরদার এই চক্রে পা দেবে না। এই চক্রে পা দিলে তোমার চাকরি খুব বেশি হলে তিন থেকে চার মাস থাকবে, যখন তোমার থেকে কাজ উসুল হয়ে গেল চলো বাড়ি যাও, ফটো। এই সব কোনো জায়গায় চাকরি টাকা দিয়ে হতে পারে না, সেটা সরকারি হোক বা বেসরকারি। যদি কোনো বেসরকারি সংস্থা তোমায় এই টাকা দিয়ে চাকরিতে নিচ্ছে, তার ব্যাপারে ইমিডিয়েট কমপ্লেন করো, সেটা পুলিশে হোক বা অনলাইনে কোনো থ্রু দিয়ে। অবশ্যই দরকার পড়লে হসপিটাল অথরিটিকে জানাও যে আপনার এখানে রিক্রুটমেন্ট চলছে এই টাকার পরিবর্তে। দরকার পড়লে কোল্ড মেল করো। কোল্ড মেল জিনিসটা কি? যে কোনো হসপিটালের একটা ইমেল আইডি হয়, যে কোনো, ধরো আমি কথার কথা বলছি X Y Z hospital, X Y Z হসপিটালের ইমেল আইডি প্রবল সম্ভাবনা X Y Z hospital at the মানে at the rate Gmail dot কমই হবে, ওকে? বা তুমি ওই এক্স ওয়াই জেড হসপিটালের ইমেল আইডি দিয়ে সার্চ করবে, ইমেল আইডি তুমি পেয়ে যাবে। ক্লিয়ার? তো সেখানে মেল করো, মেল করার পর জানাও যে তোমাকে এই টাকা চাওয়া হচ্ছে। এটা একটা কমন, আমি চল্লিশ হাজার টাকাটা অ্যামাউন্টটা এই কারণেই তুলেছি, কমন এই অ্যামাউন্টটা শোনা যাচ্ছে যে চল্লিশ হাজার টাকার পরিবর্তে চাকরি দেওয়া হচ্ছে। এই দালাল চক্রকে সবার সামনে ওপেন করতে হবে, একটা বড় প্রবলেম এটা, ঠিক আছে? ক্লিয়ার? এখানে কয়েকজন আহ কয়েকজন এখানে প্রশ্ন করেছে কিছু, ওকে, লজিক্যাল প্রশ্ন নয়। চলো এরপর পজিটিভ দিক কি আছে? পজিটিভ দিকে প্রথমে যেটা বলবো, তোমরা কেউ ভেবে দেখো না, তোমরা কেউ ঘরের বাইরে বেরোতে চাও না, এটা একটা কিন্তু নেগেটিভ। ঘরের বাইরে বেরোতে চাইছো না, ঘরের বাইরে মানে দেশের বাইরে একটা হিউজ অপরচুনিটি রয়েছে। দেশের বাইরে ভারতীয়দের নেওয়ার জন্য প্রায় এত ভ্যাকেন্সি, ভারতীয় উপমহাদেশ মানে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মায়ানমার, হ্যাঁ তো নেপাল, ভুটান, এগুলোর থেকে নেওয়ার জন্য প্রায় ন লাখ তিরিশ হাজার ভ্যাকেন্সি রয়েছে। সেইটায় পেতে গেলে তোমাকে দেশের বাইরে যেতে হবে, এবং দেশের বাইরে যেতে গেলে তোমাকে কয়েকটা পরীক্ষায় পাশ করতে হয়, যেমন আইলেটস এর মতন এক্সাম।
এবং সেখানে গিয়ে বা ওদের যেই দেশের তুমি পরীক্ষা দিতে চাইছো ওই দেশের আলাদা কোনো এক্সাম থাকতে পারে। আমি জানি তোমাদের এই ব্যাপারে নলেজের অভাব রয়েছে, তাই জন্য তোমরা বেরোতে চাইছো না। পশ্চিমবঙ্গের কোনো চ্যানেল এগুলো নিয়ে ভিডিও বানায় না, হয়তো সবার কাছে সেই নলেজটাও নেই বা খোঁজ খবরটাও নেই, হয়তো আমার কাছেও আজকে নেই। কিন্তু তোমরা যদি চাও, তোমাদের মধ্যে যদি এমন অনেক ছাত্রছাত্রী থাকে যারা ভ্যাকেন্সির খোঁজ করছো লজিক্যাল কোনো জায়গায়, তো আমাকে তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো, স্যার আমাদের জন্য এই ভিডিওগুলো বানিয়ে দিন যে কোন দেশে ভ্যাকেন্সি আছে, আমি সেই দেশে যাব, সেই দেশে হয়ে চাকরি করব। কিন্তু কারেজটা তোমার থাকতে হবে যে আমি দেশের বাইরে যাব। দেশের বাইরে যাওয়ার কারেজ তোমাকে রাখতে হবে। তুমি পড়াশুনো করেছো, তুমি তিনটে চারটে বছর ওয়েস্ট করেছো তোমার মনে হচ্ছে, কিন্তু ওয়েস্ট করনি, তুমি একটা অ্যাসেট ক্রিয়েট করেছো। সেই অ্যাসেটটা তখন অ্যাসেট হবে যখন তুমি সেটা দিয়ে রোজগার করতে পারবে। তোমাকে রাজ্য রোজগার দিতে পারছে না, কোনো কারণে দেশেও তোমার রোজগার করা সম্ভব হচ্ছে না, তোমাকে দেশের বাইরে যেতে হবে। যতই বলুক যে ব্রেন ড্রেন হচ্ছে, আমি জানি ব্রেন ড্রেন হচ্ছে, কিন্তু কি কারণে হচ্ছে সেটা সরকারের খোঁজা উচিত, কি কারণে হচ্ছে। তো এই ব্যাপারে আমি অবশ্যই ভিডিও বানাবো। তোমরা যদি চাও যে স্যার আমি GNM করেছি বা আমার জেনপাস ইউজি নার্সিং করা আছে, স্যার আমি প্যারামেডিক্যাল করেছি, কোথায় কি ভ্যাকেন্সি আছে, কোন দেশে ভ্যাকেন্সি আছে, সেইগুলো নিয়েও ভিডিও বানান, আমি বানাতে রাজি। কিন্তু তোমাদের পাশে থাকতে হবে, কারণ এগুলো বানানোতে কিছু রিস্ক রয়েছে। যেমন আমি কয়েকটা রিস্কের ব্যাপারে বলছি, এর মধ্যে অনেক ফ্রডও থাকে, তোমাদের সেই ব্যাপারে অ্যালার্ট করতে হবে। দুমদারাক্কা আমি বানিয়ে দিলে হবে না, কিছু ফ্রড থাকে, কিছু লজিক্যাল থাকে। খালি ফ্রড চিনবে কি করে? ফ্রড চেনার সব থেকে বড় উপায় যেটা আমি এক্ষুনি বললাম, টাকা চাইবে তোমার কাছে। যে টাকা চাইছে চাকরি দেওয়ার জন্য সে ফ্রড। কোন সংস্থা তোমার কাছ থেকে টাকা চাইছে তোমাকে চাকরি দেওয়ার জন্য, সেটা ফ্রড। তোমার কাছ থেকে কোনো সংস্থা চাকরি দেওয়ার জন্য টাকা চাইতে পারে না। তোমাকে খুব জোর বলতে পারে তোমার ইন্টারভিউ কন্ডাক্ট করবে, তুমি পাশ করবে, বা তোমার জন্য অনলাইন এক্সাম কন্ডাক্ট করবে। খুব বেশি হলে অনলাইনের একটা এক্সামটা দেওয়ার ফিস থাকতে পারে, এটা থাকতে পারে, সেটা খুবই সামান্য হয়, যৎ সামান্য সেই ফিস থাকতে পারে। কিন্তু কখনোই এমন কোনো অ্যামাউন্ট থাকবে না, একটা বড় অ্যামাউন্ট যেটা দিয়ে তোমাকে চাকরিতে ঢুকতে হবে, কখনো হবে না। এবার চাকরি পেয়ে গেলে অনেক সংস্থা আছে তোমাকে নিয়ে যাওয়ার জন্য খরচটাও সে নিজে দেয়, হতে পারে সে নিজের থেকে টাকা দিয়ে তোমাকে নিয়ে গেল, এটা লজিক্যালি পসিবল। আবার এটাও হতে পারে যে তোমাকে নিজের টাকা দিয়ে যেতে হলো, এটাও লজিক্যালি পসিবল। কিন্তু তোমাকে নিয়ে যাওয়ার জন্য তোমার কাছ থেকেই টাকা চাইছে, দিন আমাকে টাকা দিন আমি আপনাকে নিয়ে আসছি, কখনো হতে পারে না। এই জিনিসগুলো এই জিনিসগুলো তোমাকে বুঝতে হবে। তোমরা বড় হচ্ছ, ম্যাচিওর হচ্ছ, তোমার এই নলেজগুলো বিল্ড করা দরকার, কোনখানে ফ্রড হচ্ছে কোনখানে না হচ্ছে। স্যার আপনি খুব বুদ্ধিমান, আপনি তো তাহলে ফ্রড ধরেই দিতে পারবেন না। সব সময় ধরা সম্ভব হয় না, কারণ আমি উপরে উপরে নোটিফিকেশনটা দেখছি, তোমাকে যখন কল করবে তুমি আরো বেশি লজিক্যালি বুঝতে পারবে। এইবার আরেকটা পয়েন্টে আসি। স্যার আমার ভাষা জ্ঞান সঠিক নেই, হতে পারে, তার জন্য কোথাও একটা স্পোকেন ইংলিশের কোর্স করে নাও। ভালো স্পোকেন ইংলিশের কোর্স আড্ডাতে অবশ্যই আছে, আড্ডা থেকেও করতে পারো, বাইরে কোনো জায়গা থেকেও করতে পারো। স্পোকেন ইংলিশের কোর্স একটা করে নাও যদি বিদেশে যেতে হয় তো, এটা দরকার। তুমি যতই ভাবো যে ভাষা কি দরকার, তুমি ভাবো না, তোমার সামনে যদি একজন তামিলনাড়ুর কেউ এসে তোমার সাথে কথা বলে, তুমি তার সাথে কথা বলতে পারবে? পারবে না, কারণ ভাষার ব্যারিয়ার। তুমি বাংলায় কথা বলো, ও তামিলে কথা বলে। তুমি ইন্টারমিডিয়েটারি একটা ল্যাঙ্গুয়েজ খুঁজবে। তুমি হিন্দি বলতে গেলে ও হিন্দি বোঝে না, তো এই হিন্দিও ইন্টারমিডিয়েটারি ল্যাঙ্গুয়েজ হলো না, তো তোমাকে তখন ইংলিশে ট্রাই করতে হবে, করতে তো হবে, তুমি বাধ্য। তুমি যদি আজকে চেন্নাইতে যাও তোমাকে ইংলিশেই কথা বলতে হবে, তার ছাড়া তোমার মিডিয়েটারি কোনো ল্যাঙ্গুয়েজ কিন্তু তোমার কাছে নেই। তেমনি বিদেশে যাচ্ছ, তোমার একটা মিডিয়েটারি ল্যাঙ্গুয়েজ দরকার, সেটা হবে ইংলিশ। একেবারে ঝরঝরে ইংলিশ তো প্রথম দিন হবে না, এক মাস লাগবে, দু মাস লাগবে, তিন মাস লাগবে, ছ মাস লাগবে, কিন্তু ছ মাসের পর তুমি যাতে পাকাপোক্ত তৈরি হয়ে যাও। আর ছ মাস একটা ভাষা শেখার জন্য অনেক বেশি সময়, তুমি তার আগেই শিখে যাবে তুমি যদি ভালো কোনো জায়গা থেকে প্রিপারেশন নাও। ওকে, তো লাইফে এই জিনিসগুলো নিজের মধ্যে পোষা বন্ধ করো। টেনশন হচ্ছে, টেনশন হবে, সবার হয়। স্যার আপনি দেশের মধ্যে না বলে বিদেশের মধ্যে কেন ভ্যাকেন্সির কথা বলছেন, দেশের ভ্যাকেন্সির কথা বলুন। আসবো দেশের ভ্যাকেন্সিতে, কিন্তু এই যে দেশের বাইরের ভ্যাকেন্সির কথা ইঞ্জিনিয়াররা কেন মাথার মধ্যে রাখে যে আমাকে দেশের বাইরে যেতে হবে? কারণ তাদের মধ্যেই মাইন্ডসেটটা তৈরি হয়ে গেছে। কে করেছে? কোনো একটা সংস্থা, কোনো একটা টিচার, কোনো একটা গ্রুপ তার মধ্যেই মাইন্ডসেটটা ঢুকিয়েছে। যেমন আইআইটিয়ানরা, আইআইটিয়ানরা ম্যাক্সিমাম দেশের বাইরে জব করে, তার পিছনে কারণ হচ্ছে মাইন্ডসেট। ওখানে যে মাইন্ডসেটটা তৈরি হয়েছে সেটা হচ্ছে দেশের বাইরে জব করবো, না হলে নিজের একটা স্টার্ট আপ খুলবো, বড় বড় কোম্পানি হবে, বড় কোম্পানিতে বড় জব। এই যে মাইন্ডসেট, এই মাইন্ডসেটটা তৈরি করতে এই দুজনের মাঝখানের বরফটা ভাঙার জন্য একজনকে দরকার, সেটা আমি তোমাদের কাছে এগিয়ে আসবো। আমি যতটা সম্ভব চেষ্টা করব, তোমাদেরও চেষ্টা করতে হবে। আমি এক স্টেপ এগোলে তোমাকেও এক স্টেপ এগোতে হবে, তোমাকে না হলে আমার পক্ষে করা সম্ভব হবে না। ওকে, চলো তারপরে স্টেপ যেটা, সেটা হচ্ছে লার্জেস্ট জব ভ্যাকেন্সি প্রাইভেটে রয়েছে, এবং সেটা কি এই ফ্রডদের আন্ডারে অর্ধেক চলে গেছে, দালাল চক্রের আন্ডারে।
মাথায় রাখবে, দালাল চক্রের মাধ্যমে যদি চাকরি হয় তাহলে সেই চাকরি কতদিন টিকবে তার কোনো ঠিক ঠিকানা নেই। যেখানে দালাল চক্রের মাধ্যমে তোমায় চাকরি দেবে না সেটাই একমাত্র লজিক্যাল। দালাল চক্র যদি কোনো হসপিটালের আন্ডারে পাও, হসপিটালকে মেল করো ডাইরেক্ট যে আপনার এখানে রিক্রুটমেন্ট দালালদের মাধ্যমে হচ্ছে, আমি ডাইরেক্ট রিক্রুটমেন্টে আসতে চাই। আসলে হসপিটালরাও এগুলো করে না, এর ভিতরে কিছু স্টাফ এবং মাঝখানের কিছু ইন্টারমিডিয়েটারি স্টাফরা এইগুলো করে থাকে। এটা যদি হসপিটাল অথরিটি জানতে পায় তখন তার ব্যবস্থা অবশ্যই হসপিটাল অথরিটি নেবে, কারণ কোনো হসপিটাল চায় না তার ওখানে কোনো অযোগ্য ডাক্তার, অযোগ্য নার্স, অযোগ্য প্যারামেডিক্যাল স্টাফ ঢুকুক, কারণ তার বিপদ হয়ে যাবে তারপরে। তো এই জায়গাগুলো তোমাকে বুঝতে হবে এবং এইটার লাভ ওঠাতে হবে তোমাকে GNM করলে এখানে বড় রোজগারের সম্ভাবনা আছে। হ্যাঁ, তবে স্যালারি পশ্চিমবঙ্গের যে প্রাইভেট হসপিটাল তারা কিন্তু খুব কম দিচ্ছে। তোমাকে রাজ্যের বাইরের কথাও ভাবতে হবে, এই ভ্যাকেন্সিটা রাজ্যের মধ্যে নয়, সারা ভারতের কথা আমি বলছি। এবার তোমার মনে হতে পারে স্যার পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি, পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি প্রত্যেক বছর বেরোয়, তো এই বছর না হলে পরের বছর তোমার হবে। ওকে, এইবার চলে আসছি তার পরের যে পয়েন্ট, সরকারি ভ্যাকেন্সি। বলবে স্যার সরকারি ভ্যাকেন্সি কুড়ি হাজার, আমি কম করে ধরেছি কুড়ি হাজার, কুড়ি হাজারের বেশি সারা ভারতে, যেখানে কিছু জায়গায় ব্যারিয়ার আছে যে তুমি অমুক রাজ্যের হলে তাহলেই তুমি পারবে, মানে সে তার নিজের রাজ্যেরই অ্যাপ্লাই করতে পারবে, এগুলো আছে। সেইগুলো বাদ দিয়ে কুড়ি হাজার মানে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং কিছু রাজ্য আছে যেখানে বাইরের রাজ্যের লোকেরাও অ্যাপ্লিকেবল, সেই সব ভ্যাকেন্সির কথা এখানে বলা হয়েছে, সেই ভ্যাকেন্সির সংখ্যা কুড়ি হাজার। তো ওই ভ্যাকেন্সি তোমাকে যদি নিতে হয় তোমাকে খোঁজ রাখতে হবে, এবং তোমার যদি মনে হয় এই খোঁজ রাখা মানে আমার পক্ষে সম্ভব নয়, তার জন্য আমরা আছি, তোমরা কমেন্ট করো। যেই রাজ্যগুলোতে তুমি ভ্যাকেন্সি ভরতে পারবে সেই রাজ্যগুলোর খবর এইখান থেকে পেয়ে যাবে আড্ডা টু ফোর সেভেন এর এই চ্যানেল থেকে। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে, কারণ এএনএম GNM বা জেনপাস ইউজির জন্য ওয়ান স্টপ সলিউশন এই চ্যানেল। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই সাবস্ক্রাইব করাটা দরকার, না হলে তোমার এই খবরগুলো আমি যতই বানাই তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে না। তো খবর পৌঁছাতে হলে তোমাদের সাবস্ক্রাইব করতেই হবে, ঠিক আছে? তোমরা যদি দেখো এরকম প্রচুর ভ্যাকেন্সি বেরোয় যেগুলো লজিক্যাল, মানে দালাল চক্রের মাধ্যমে নয়, এরকম প্রচুর ভ্যাকেন্সি তোমাদের হাতছাড়া হয়ে যায়, তোমাদের চোখের আড়ালে চলে যায়। এরকম প্রচুর ভ্যাকেন্সি এই বছর বেরিয়েছিল যেগুলো তোমাদের মানে হাতের বাইরে, হাতের নাগালের বাইরে চলে গেছে। কেন? কারণ তোমাকে জানাবার কেউ ছিল না। তো আমরা চাইছি এই ভ্যাকেন্সি গুলো যাতে তোমার কাছে পৌঁছে যায়, তোমার কাছে যাতে খবর যায়, তো তার জন্য তার জন্য তোমাকে কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে, না হলে তোমরা কিন্তু এই খবরগুলো পাবে না।
আর যারা যারা এএনএম বা GNM করার কথা ভাবছো, যারা যারা ভাবছো যে হান্ড্রেড প্লাস স্কোর করতে চাই স্যার, কারণ আগের বছর দেখেছো কত হারে ছেলে মেয়ে পাশ করেছে, এই বছর আমরা আর পাশ করানোর নয়, আমি চাইছি র্যাঙ্ক ওয়ান আমাদের এখান থেকে হবে। আর লড়াই ওই পাশ করার চলে গেছে, আমি চাই র্যাঙ্ক ওয়ান হবে এবং মোর দ্যান ফর্টি স্টুডেন্ট আমার হান্ড্রেড প্লাস স্কোর করা চাই। হান্ড্রেড প্লাস স্কোর আমি এবার টার্গেট করছি ফর্টি প্লাস স্টুডেন্টের। তোমরাও এই জার্নিতে সামিল হতে চাও কিনা তোমাদের ইচ্ছা। তোমরা যদি চাও যে আমিও হান্ড্রেড প্লাস স্কোর করতে চাই, তার জন্য তোমাকে দুটো কাজ করতে হবে। এক, আমাদের PAID ব্যাচ, তার সাথে ইউটিউব, দুটোই, কখনো একটাকে ছেড়ে একটা সম্ভব নয়। তো পেড প্লাস ইউটিউবে ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে হাই পাঠিয়ে দাও। নতুন ব্যাচ শীঘ্রই আসবে, তোমরা পুরোনো ব্যাচে চাইলে পুরোনো ব্যাচে ভর্তি হলেও হতে পারো, কারণ নতুন ব্যাচটা ফ্রিতেই পাবে এবং কম দামে হয়ে যাবে দুটো, ঠিক আছে? তো যারা চাইছো যে আমি এই র্যাঙ্ক ওয়ান হতে চাই এএনএম GNM এর, কার কার মধ্যে দম আছে কমেন্ট করে জানাও। বা স্যার আমি একশো প্লাস স্কোর করতে চাই, আমার টপার হওয়ার স্বপ্ন, না হলে আমি এএনএম না পেলে আমার স্বপ্ন পূরণ করতে পারছি না, যদি এই রকম ছেলে মেয়ে থেকে থাকো তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। খুব সিম্পল। আমি চাইছি যাতে এই বছর আমরা র্যাঙ্ক আনতে পারি, ওকে? তো এই র্যাঙ্ক আনার জন্য তোমাকে ইউটিউব প্লাস পেইড বোথ দুটোতেই তোমাকে কিন্তু আমাকে সাপোর্ট করতে হবে, ওকে? এই নাম্বারে কল করে নিও, উপরের নাম্বারটায় করতে হবে না, এই নাম্বারটায় কল করে নিও। এই নাম্বারটায় কল করলে তোমাদের ভর্তির ব্যাপারে সব বলে দেবে। বা নিজেরা যদি ভর্তি হতে চাও, আমি সহজ উপায় বলে দিচ্ছি, তোমরা নিজেদের যদি অনলাইন পেমেন্ট থাকে তো খুব সহজে তোমরা নিজেরাও ভর্তি হয়ে যেতে পারো। কিভাবে ভর্তি হবে দেখো, আড্ডা টু ফোর সেভেনের যে তুমি প্লে স্টোরে চলে যাও, প্লে স্টোরে গিয়ে এই আড্ডা টু ফোর সেভেন অ্যাপটা গিয়ে ডাউনলোড করে নাও। ডাউনলোড করে নিলে দেখবে এরকম ওপেনের অপশন আসছে, ডাউনলোড ইনস্টল করে নাও, ওপেনের অপশন আসবে, ওপেন করো। ওপেন করার পর এখানে স্টেট এক্সাম বলে একটা অপশন দেখাচ্ছে, এই স্টেট এক্সাম ক্যাটাগরি, ঠিক আছে? ক্যাটাগরি চুজ করতে বলবে, স্টেট এক্সাম ক্যাটাগরি চুজ করবে। তারপরে ওয়েস্ট বেঙ্গল চুজ করো। ওয়েস্ট বেঙ্গল চুজ করলে এখানে বাংলা, ইংলিশ, তোমার যেটা চাই সেটা চুজ করার অপশন দেবে। তো বাংলা ইংলিশ যেটা দরকার সেটা চুজ করে নাও, ইংলিশ চুজ করা হলে ইংলিশ চুজ করে নাও, ওকে? ইংলিশ চুজ করো, বেটার হবে, ঠিক আছে? তারপরে তোমার ফোন নাম্বার বা ইমেল আইডি যেটা দিয়ে ইচ্ছা, গুগল আইডি দিয়ে তুমি লগ ইন করে নিলে। লগ ইন করার পর এইখানে দেখবে একটা অ্যাপটা ওপেন হবে, যেখানে স্টোর বলে একটা অপশন থাকবে, সেই স্টোর অপশানে গিয়ে ক্লিক করবে। স্টোর অপশানে ক্লিক করলে এখানে গিয়ে সার্চ বার পাবে, এই সার্চ বারে গিয়ে ক্লিক করো।
যেই মুহূর্তে সার্চ বারে গিয়ে ক্লিক করবে, সার্চ বারে গিয়ে ক্লিক করলে এখানে তোমরা দেখতে পাবে ধন্বন্তরী বলে ব্যাচটা, এখানে গিয়ে সার্চ করবে এএনএম GNM বলে সার্চ করবে, সার্চ করলেই পেয়ে যাবে ধন্বন্তরী ব্যাচ। এই ধন্বন্তরী ব্যাচটা পারচেস করে নাও। করার পর এখানে কুপন কোড অ্যাভেলেবেল আছে, কুপন কোড দাও ওয়াই ডাবল টু নাইন, এই যে কুপন কোডটা লিখে রেখে দাও খাতায়, আজকে কেনো বা কালকে কেনো বা এক মাস পরে কেনো, এই কুপন কোডটা দিয়ে কিনবে, ম্যাক্সিমাম যে ডিসকাউন্ট সেটাই পাবে। ওয়াই ডাবল টু নাইন কোডটা ইউজ করো এবং যে ইউজ করবে দাম কমে যাবে। এখন এত দামও নেই, এখন কম আছে, বারোশো টাকার মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে, বারোশো রুপিসের মধ্যে পেয়ে যাবে। এবং এটা নিলে তোমার নশো নিরানব্বই টাকার একটা ক্র্যাশ কোর্স এমনিতেই ফ্রিতে পাবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা এই ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। এখানে যদি PAID ব্যাচের কেউ থাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও কেমন পড়ানো হয়, PAID ব্যাচের লেভেল কিরকম থাকে, PAID ব্যাচে পড়ানোর মানে আমি কেমন পড়াই, অন্য টিচাররা কেমন পড়ায়, মন খুলে বলতে পারো। যদি খারাপ পড়াই খারাপ লিখবে, ভালো পড়াই ভালো লিখবে, ঠিক আছে। PAID ব্যাচে কেমন পড়ানো হয় সেটার ব্যাপারে তোমরা কমেন্ট করে দাও। আমি যদি মিথ্যা বলে থাকি যে আমি মানে বাড়িয়ে বলছি, তা কিন্তু একদম নয়, কারণ এখানে সব টিচাররা ডেডিকেশনের সাথে পড়াতে চায়, খালি এখানে নয়, যে কোনো জায়গায় সব টিচাররা ডেডিকেশনের সাথে পড়াতে চায়। আমরা সেই ডেডিকেশনটাকে এক লেভেল আপ নিয়ে যাওয়ার চেষ্টা করছি। প্রত্যেক মুহূর্তে নিজের সাথে আমি কম্পিট করি যে কালকে আমি যেটা পড়িয়েছি আজকে যাতে তার থেকেও বেটার পড়াতে পারি, পরশুদিন যাতে তার থেকেও বেটার হয়। তো এই বেটারমেন্ট চলতে থাকবে এবং এই লড়াই আমি চালাতে থাকবো, কারণ আমি চাই না কোনো গরিব ঘরের ছেলে মেয়ে বা ভাই বোন তারা এই ফ্রডের পাল্লায় পড়ুক। লাইফে আমি অনেক ফ্রডের পাল্লায় পড়েছি, আমার কয়েক লাখ টাকা কয়েক জায়গায় ঝুলে গেছে বিভিন্ন রকমের। যাই হোক, আমি চাই না তোমরা সেই ফ্রডের পাল্লায় পড়ো। আমার চাকরি নিয়ে নয়, আমার জমি ফমি নিয়ে অনেক ঝামেলায় ঝুলে আছে। যাই হোক, তো তোমরা যাতে এরকম ফ্রডের পাল্লায় না পড়ো, তোমাদের লাইফে সেই স্ট্রাগল করতে না হয় যেই স্ট্রাগলগুলো আমরা ফেস করেছি, কারণ আমরা ফেস করে এসেছি। তো আমাদের গাইডেন্স শোনো এবং আমাদের গাইডেন্সে এগো। ভবিষ্যতে কোনো রাস্তা এমন নেই যেটা সহজ, কিন্তু যে কোনো রাস্তাকে তুমি যদি কঠিন ভাবা শুরু করো, তুমি সেই রাস্তায় চলতে পারবে না, সেটা যেই রাস্তাই হোক। তোমার যদি মনে হয় গ্র্যাজুয়েশন করা বেটার, তো গ্র্যাজুয়েশন করো, তারপরে চাকরি পেতে গেলে তোমাকে ওই একই আলটিমেট সব রাস্তা গিয়ে ওই একই জায়গায় ওঠে, যেখানে রাস্তাটা কি হয়, রাস্তাটা শুরুই হয় হচ্ছে লড়াই দিয়ে, লড়াই দিয়েই শুরু হবে রাস্তা, কিচ্ছু করার নেই। কোনো রাস্তা সহজ নয়, খালি রাস্তা তোমাকে চুজ করতে হবে যে কোনো একটা, যেটা উল মানে একেবারে ফাইনাল স্টেজে গিয়ে একই জায়গায় উঠবে, সেটা হচ্ছে সাকসেস, ঠিক আছে? একই জায়গায় গিয়ে মিলবে, সেটা হচ্ছে সাকসেস। ওকে, সেটা তুমি এএনএম GNM পড়েও করতে পারো, সেটা তুমি গ্র্যাজুয়েশন পড়েও করতে পারো, সেটা তুমি কোনো মানে কম্পিউটার কোর্স করেও করতে পারো, সেটা তুমি ইঞ্জিনিয়ারিং পড়েও করতে পারো, ডাক্তারি পড়েও করতে পারো।
তো তোমাকে তোমার রাস্তা চুজ করতে হবে, তুমি যেটার যোগ্য সেই রাস্তাটা চুজ করে এগোবার চেষ্টা করো। খুব সিম্পল কথা, ঠিক আছে? আমি তোমাকে মিথ্যা আশ্বাস দিয়ে কখনোই বলবো না জিএনএমই করতে হবে, কখনো নয়। এএনএমই করতে হবে, কখনো নয়। তোমার যেটা মন চায় সেটা করবে। আমি খালি এইটার ব্যাপারে গাইড করছি বলে এইটার ব্যাপারে সবকটা পয়েন্ট বললাম, খারাপও বললাম ভালোও বললাম, ঠিক আছে? খারাপ হয়তো দুটো পয়েন্ট বেশিই বলেছি, যদিও বা আমি নিজে পড়াই, নিজের কোচিং আছে, তবু আমি খারাপ দুটো পয়েন্ট এই কারণে বেশি বলেছি কারণ যাতে তোমরা বিপদে না পড়ো, ঠিক আছে? তো চলো, তোমাদের গাইড করবার জন্য অলওয়েজ থাকবো। কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে, আর ক্লাসটা কেমন লাগলো বা এই টপিকটা লাইক করে জানিও, আর শেয়ার করে দিও অবশ্যই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও তোমাদের প্রয়োজনের জন্যই। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে অন্য কোনো ইম্পর্টেন্ট টপিকে, এবং কালকে থেকে আমার এএনএম জিএনএম এর যে বায়োলজি এমসিকিউ ক্লাস সেটা হবে দুপুর একটা থেকে। তো দুপুর একটা থেকে জয়েন করো, কারণ দুটোর সময় আমার একটা PAID ব্যাচ চলে এসছে, তো তার জন্য আমাকে একটা থেকে ক্লাস নিতে হবে। তোমরা একটার সময় জয়েন করো। তোমাদের যে টার্গেট হান্ড্রেড পাওয়ানোর সেই লড়াই, যাতে তোমরা ওই দুর্নীতিবাজাদের থেকে বেশি নম্বর পাও, সেই লড়াই আমার কিন্তু জারি থাকবে। কালকে হবে সেই লড়াই, কালকে দেখা হচ্ছে। কালকে আমরা চলন গমন এবং তার সাথে উদ্ভিদ হরমোন একসাথে আমরা কোয়েশ্চেন সলভ করব। দেখা হচ্ছে ক্লাসে, ততক্ষণে যেন টাটা, গুড বাই, বিদায়।